সৈয়দ আবেদ আলী জীবন পিএসসি চেয়ারম্যানের সাবেক গাড়িচালক। অথচ রাতারাতি এই গাড়িচালক আলাদিনের আশ্চর্য চেরাগ পেয়ে বদলে ফেললেন নিজের জীবন। কুয়াকাটায় 3 স্টার হোটেল, ঢাকায় বহুতল বাড়ি। খায়েশ পূরণ করতে হতে চান জনপ্রতিনিধি, তাই করছেন উপজেলা চেয়ারম্যান। এই চেরাগের আলো ছেলে সৈয়দ সোহানুর রহমান সিয়ামকেও আলোকিত করেছে। গত কোরবানি ঈদে তিনি ১ কেজি করে মাংস ১০০ জনকে দিয়েছেন, অর্থাৎ ১০০ কেজি মাংস বন্টন করেছেন। শুধুই তাই নয়, সেই মাংস বন্টন করেছেন দামি গাড়িতে চড়ে। সিয়াম শুধু একটি গাড়ি নয়, একাধিক দামি গাড়ি ব্যবহার করেন। পড়েছেনও ভারতে, তারপর দেশের একটি ব্যয়বহুল বেসরকারি বিশ্ববিদ্যালয়েও। করেন ছাত্রলীগ। নিজ উপজেলা মাদারীপুরের ডাসায় ছাত্রলীগের পদ রয়েছে তার। এসব তথ্য বাবা ছেলের ফেসবুক থেকেই পাওয়া। এত কিছু সম্ভব হয়েছে শুধুই একটি চেরাগের কল্যাণে। সেই চেরাগটি হল প্রশ্ন ফাঁস, যেটি করে তার বাবা গাড়ি চালক আবেদ আলী কামিয়েছেন অঢেল টাকা, এমনই অভিযোগ পাওয়া গেছে। সম্প্রতি দেশের বেসরকারি টেলিভিশন চ্যানেলের অনুসন্ধানে বেরিয়ে আসে বিসিএস সহ ৩০টি নিয়োগ পরীক্ষায় প্রশ্ন ফাঁসের তথ্য। বাংলাদেশ সরকারি কর্মকমিশনের বিপিএসসি ৬ কর্মকর্তা কর্মচারীর একটি সিন্ডিকেট দীর্ঘদিন ধরে প্রশ্ন ফাঁসের সঙ্গে জড়িত বলে প্রতিবেদনে উল্লেখ করা হয়। অভিযুক্ত কর্মচারীদের একজন পিএসসির চেয়ারম্যানের সাবেক গাড়িচালক সৈয়দ আবেদ আলী জীবন। মাদারীপুরের ডাসার উপজেলার বাসিন্দা আবেদ আলী একজন ড্রাইভার হলেও তার কোটি কোটি টাকার সম্পদের তথ্য সামনে আসছে।